বৌদি, হ্যাপি হোলি। বৌদি, তোমাকে না আমার একটা মনের কথা বলার ছিল। I love you বৌদি।
অভদ্র ছেলে কোথাকার, অন্য বউয়ের দিকে তাকাস, লজ্জা করে না তোর?
বৌদির সাথে প্রেম করব, এতে লজ্জার কি আছে? তুমি শুধু একটা সুযোগ দাও প্লিজ বৌদি। দরকার পড়লে দাদাকে আমি একদম খালাস করে দিব।
এই কথা, আমার জন্য কি করতে পারবি তুই?
বৌদি, তোমার জন্য আমার জান হাজির, তুমি শুধু বলো আমায় কি করতে হবে।
তবে চল আমার সাথে। তো জান দিতে হবে না, তুই শুধু কলসির মালাটা পরাই দিলাম, যা নদীর থেকে একটা ডুব দিয়ে আয়।
বৌদি, তোমার এটাই ইচ্ছা ছিল তো? ঠিক আছে যাও, এই ইচ্ছাটাও আমি তোমার পূরণ করে দিচ্ছি।
যা যা যা, দেরি করিস না।